করতে হয়। কিন্তু আজকে যেমন ইহুদি খ্রিস্টানদের মধ্যে বিভিন্ন বিল গেটস দেখা যায়, ধনী শ্রেণীর ব্যক্তি, পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী, ম্যাক্সওয়েল আমেরিকার মধ্যে সবচেয়ে ধনী, এইরকম মুসলমানের মধ্যে কোনো বিল গেটস নাই, মুসলমানের মধ্যে কোনো ম্যাক্সওয়েল নাই। কেন নাই? ইলন মাস্কের মতো কোনো মুসলমানের বাচ্চা এখনো জন্ম নেয়নি পৃথিবীতে, যারা অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী। ঠিক বহির্ভূত রাষ্ট্র থেকে আজকে মুসলিম কান্ট্রিগুলোকে তারা হচ্ছে জাকাত দেয়, তারা তো জাকাত দেয় না, সদকা পাঠায়। কেন? গরিব, এই কারণে। কিন্তু আজকে মুসলমান মানেই হচ্ছে vikkhuker jati। হাত পেতে নিয়াকে, যেই হাত মানুষের কাছে হাত পেতে নেয়, এই হাত কখনো বিশ্বের অর্থনৈতিক সিস্টেম, রাজনৈতিক সিস্টেম নিয়ন্ত্রণ করতে পারবে না আল্লাহর কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় দেখা যায় যে আফ্রিকা থেকে টাকা জাকাত আসছে, আফ্রিকা থেকে টাকা জাকাত আসছে। এখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে যে কি নিয়ে এসছো? এখন যাই জাকাত নিয়ে আসছে তাই বলছে যে আমরা মদিনাতে জাকাত নিয়ে আসছি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে যে তোমরা বলছো কি, মদিনাতে তো জাকাত নেওয়ার মতো একটা লোক নাই। সুবহানাল্লাহ, মানে সকলেই অভাব দূর হয়ে সকলেই একটা সুন্দর একটা অবস্থানে দাঁড় করছে, সুন্দর একটা অবস্থানে দাঁড়িয়ে আছে। তার মানে আজকে আফ্রিকার দেশ আমরা বলি, আফ্রিকা দেশ মানেই হচ্ছে ভিক্ষুকের একটা দেশ, একদম অনুন্নত। সারা পৃথিবীর মধ্যে 10টা দেশ যদি অনুন্নত থাকে তার মধ্যে আফ্রিকা একটি দেশ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে আফ্রিকাতে যাকাত নেয়ার মতো কোনো লোক ছিল না, মানে সকলেই অভাব, সকলেই অত্যন্ত ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিল। মদিনাতে কোনো ব্যক্তি যাকাত নেয়ার মতো ছিল না। আর এখন আফ্রিকার দেশ মানেই হচ্ছে ভিক্ষুকের একটি দেশ, বাংলাদেশ মানেই হচ্ছে হাত পেতে ভিক্ষা করার একটা জাতি। তার মানে কি, আজকে মুসলিমরা এই পর্যায়ে কেন গেল? আজকে সকল মুসলিমরা আজকে চাকরি করবে, তারা প্রডিউসার হওয়ার তাদের ইচ্ছা নাই। আল্লাহ বলেছেন কি যে সালাত আদায়ের পর তোমরা জমিনে ছড়িয়ে পড়ে, মানে সময় নষ্ট করা যাবে না। আর এখনকার সকল যুবকরা একটা চিন্তায় মগ্ন, পড়াশোনা করে কিভাবে সরকারি চাকরি করা যায়। কিন্তু এই সরকারি চাকরি সারা জীবন যদি কোনো যুবক করে, যদি ঘুষ না খায়, সে কখনো কোটিপতি হইতে পারবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে সত্যবাদী আমানতদার ব্যবসায়ীরা কাদের সাথে থাকবে? নবী সিদ্দিকগণের সাথে জান্নাতে থাকবে। তার মানে আল্লাহ রাসূল সকল মানুষকে উদ্দেশ্য করে বলছেন ব্যবসা করতে, ব্যবসা করতে আল্লাহ রাসূল বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে যেমন হারাম করেছেন, ব্যবসাকে তেমন হালাল করেছেন। কারণ ব্যবসা করে যে পরিমাণ অর্থ সম্পদ এবং বিত্তশালী হওয়া যায়, অন্যান্য কোনো জবের মাধ্যমে, কোনো চাকরির মাধ্যমে এই পরিমাণ অর্থ সম্পদের মালিক হওয়া যায় না। তার মানে